আমেনা যখন হাঁটি হাঁটি পাপা হাঁটতে যখন শিখতেছেন, আমেনা কোলে নিয়ে কাঁদতেছে। সবাই জিজ্ঞাসা করছে, আমেনা কাঁদিস কেন? বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাপ সবচেয়ে বেশি খুশি হয়। কোলে করে এইখানে নিয়ে যায়, ওইখানে নিয়ে যায়, আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায়, মাঠে ছেড়া দেয়, মানুষকে দেখায় কলিজার টুকরা হাঁটতেছে। আব্দুল্লাহ তো নাই, কে হাঁটাবে আর কে ঘুরাবে? আমার মনে হয় আল্লাহ কানে কানে বলছেন, আমেনা কাঁদিস না, আসতে দে ঘুরার সময়। আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাবে? মক্কার অলি গলি দূরে নিয়ে গেলে নানার বাড়ি, আসতে দে ঘুরার সময় আমি বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব। মেরাজ এই জন্য ঘুরাইতে নিয়ে যাব মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, ওইখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, লৌহ কলম, জান্নাত, দোজখ সব দেখাবো। বাকি থাকবে কি আরশ, তাও দেখাবো। আর পরে কুরসি, এটাও দেখাবো। তারপরে আর কি বাকি থাকবে? আমি পাশে বসায় বন্ধুকে দেখায় ফেরত। এই জন্য মেরাজ। যখন দুনিয়াতে আসছেন তা আমেনা কোলে নিয়ে কাঁদতেছিল। সবাই জিজ্ঞেস করছে, কাঁদো কেন? আব্দুল্লাহ নাই। মানি এতক্ষণে কত খেলনাই না চলে আসতো, ঠিক না? কি প্রথম বাচ্চা যখন হয় তখন বাপের খুশিটা একটু বেশি হয়, ঠিক না? কি বলেন? হ্যাঁ, কি বলেন? ছেলে হইতে হইতে আবার যখন একটা মেয়ে হয় তো প্রথম মেয়ের সময় সব মায়া মমতা খুশি ভাঙ্গা পড়ে, ঠিক না? হ্যাঁ, দোকানকে দোকান মিষ্টি খালি করে ফেলে, ঠিক না? যদি জিজ্ঞেস করে এত মিষ্টি কেন, ব্যাপারটা কথা কইস না, আমার মেয়ে হইছে বলে কথা। খেলনা চলে আসতো। আমার মনে হয় আল্লাহ কানে কানে বলছে, আমি না কাঁদিস না। আব্দুল্লাহ খেলনা আল্লাহর কোত্থেকে আনতো? মক্কার বাজার থেকে। প্লাস্টিক, কাঠ, লোহা, মাটি সাটি দপ্তেদের সূর্য চাঁদকে খেলনা বানায় পাঠায়। আবু তালেব বলে, সুবে সাদেকের সময় জন্ম, সূর্য উঠছে, যখন ডুবছে তো চোখের উপরে বাহিরে শোয়াইতে দেরি, বাদাল কামরু আইয়া দিল, চাঁদ দ্রুত গতিতে নিচে আসতে দেরি করে নাই। যখন মাথার কাছে চলে আসছে, আমি একটা চিৎকার দিছি, তোমার উপরে পড়া না যায়, কিন্তু দেখলাম থাইমা গেল। তুমি একদিনের বা কয়েক ঘন্টার বাচ্চা ছিলা পাতিজা, তুমি হাত পাও নাড়াচাড়া করতেছিলে আর উপরে চাঁদের ডান্স করতেছিল।
চাচা চাঁদ কি বলতেছিল জানেন? ভাষা তো জানি না চাঁদের। কান্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। চাঁদ আমাকে ছন্দ শোনাইতেছিল, কান্না থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আম্মার কষ্ট হবে। আল্লাহ চাঁদকে আমার সাথে খেলনার জন্য পাঠায় দিচ্ছে, খেলনা। ওই রসুল আসছেন আমাদেরকে ফুটানোর জন্য। কিন্তু আফসোস, একজনও তো পাইলাম না যে তার স্টাইলে চুল কাটে, এক যুবকও তো পেলাম না। অথচ যুবক ও উম্মতে মুহাম্মাদি কিয়ামতের মাঠে, হয় বুঝবেন কি বুঝবেন না জানি না, হাসান হোসাইন কলিজার টুকরা ছিল, কিয়ামতের মাঠে হাসান হোসাইনের খবর নেবেন না। অথচ একদিন দুই নাতি আইসা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেছে, নানা জান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? আল্লাহ রসুল সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম। তো দুইজনে হাসতে হাসতে কুটা কুটা কোলে গড়ায় পড়ে গেছে। আল্লাহ রসুল বলছে, হাসো কেন? জবাব হয় নাই। কয়, মানি আমরা দুই ভাই উত্তম। কই কি কইরা? আমাকে আব্বা জানরে চিনেন? তো পরিচয় দাও। দিয়া বলতেছে, আবু কালাইসা বিশাই, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না। আমরা আম্মা জানরে চিনেন? পরিচয় দাও। দিয়া বলতেছে, উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমগো নানা জানরে চিনেন? পরিচয় দিয়া বলতেছে, জাদ্দু কালাইসা বিশাই।